Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে। ওকে, আর তোমাদের জন্য দু হাজার ছাব্বিশের রিডিং আমি দিতে শুরু করে দিয়েছি। মেষ থেকে তুলা রাশি পর্যন্ত দিয়ে দিয়েছি, আজকে বৃশ্চিক রাশিও পৌঁছে গেছে। তো দেখে নিও, তোমরা যদি বাদবাকি রাশিগুলো দেখতে চাও তাহলে ওগুলো আমি একটা একটা করে দিয়ে যাচ্ছি। আহ বৃশ্চিক রাশি পর্যন্ত তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা প্লে লিস্টে গিয়ে দু হাজার ছাব্বিশে প্লে লিস্ট দেখে নিও, ওখান থেকে পেয়ে যাবে সব। ম্যাক্সিমাম বৃশ্চিক রাশি পর্যন্ত হয়েছে, অতটুকু তোমরা পেয়ে যাবে, বাদ বাকিগুলো অল্প অল্প করে দিচ্ছি আমি। ওকে, দেখি এবার আগামীকাল কি ঘটতে পারে তোমাদের জীবনে। এটা কালেকটিভ রিডিং, সবার সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রেখো। দু হাজার দু হাজার পঁচিশে আগামীকালের কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। অনেকগুলো পড়েছে, দেখি কি আছে। এখানে আছে সেভেন অফ ওয়ান্স, প্রচুর খাটনি করতে হবে, নিজেকে প্রুফ করতে হবে, লড়াই করতে হবে, আগামীকালের জন্য বেশ লড়াই আছে। নাইট অফ কাপস যেটা বলছে, নাইট অফ কাপসে কিন্তু ভীষণভাবে আহ তুমি ভীষণ ইমোশনাল থাকবে বা কোনো একটা কাজের সুযোগ তোমার আসছে, সেটা নিয়ে তুমি বেশ ভাবনা চিন্তা করবে, এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। সুযোগ আসছে। নাইন অফ কাপস, এখানে তোমার ইচ্ছে পূরণ হতে পারে, নতুন ক্লায়েন্টস আসতে পারে, নতুন ক্লায়েন্ট আসার সম্ভাবনা আছে যেটা তোমার ইচ্ছে পূরণ করতে পারে। আচ্ছা, এখানে তুমি যা চেয়েছিলে সেরকম মানুষ বা সেরকম কাজ, সেরকম সুযোগ তুমি কালকের দিনে পেতে পারো। Three of cups, two of pentacles, two of cups, eight of cups R full card. খুব সম্ভবত আমি এখানে যা দেখতে পাচ্ছি, তোমার ইচ্ছে পূরণ করার মতন কিছু মানুষ, বন্ধু বান্ধব আসতে পারে, বন্ধু বান্ধবের সঙ্গে ভালো সময় তোমার কাটতে পারো। হুম, এখানে যেটা দেখতে পাচ্ছি টু অফ পেন্টিকেলস আর টু অফ কাপস এসছে। তোমার জীবনে হয়তো লাভ লাইফের কিছু কমপ্লিকেশনস আছে, সেখান থেকে তুমি লাভ লাইফ থেকে একটু দূরত্ব করার চেষ্টা করছো আর অন্যদিকে মন দেওয়ার চেষ্টা করছো যে এই মানুষটাকে আমি যতটাই ভালোবাসি না কেন, তোমার তোমার মনের মধ্যে তাকে নিয়ে ভীষণ একটা শঙ্কা থাকে যে ও কি সত্যিই আমাকে ভালোবাসে না অন্য কেউ তার জীবনে আছে, অন্য কাউকে ভালোবাসছে, একটা ক্লিয়ারিটি তুমি পাচ্ছ না, সেই মানুষটা তোমাকে সেইভাবে ক্লিয়ারিটি দিচ্ছে না। তো সেই কারণে কিন্তু তুমি তাকে একটা সাইড করে তার ইমোশনাল টার্ময়েল, ইমোশনাল যে অস্থিরতা, সেই আবেগের অস্থিরতা থেকে বেরিয়ে গিয়ে নতুন কোনো জায়গায় নিজেকে নিয়োগ করা বা নতুন কোনো আনন্দের জায়গায় নিজেকে মানে নিজের একটা ইচ্ছে প্রকাশ করছো যে হ্যাঁ আমি এখান থেকে বেরিয়ে অন্য কোনো কাজ করি, অন্য জায়গায় তুমি আমি থাকি যেখানে আমার ভালো লাগবে, যেখানে যেই রিস্কটা নিলে আমি একটা কনফিডেন্টলি এগোতে পারবো। এই মানুষটা আমাকে সেই জায়গাটা দিচ্ছে না, সুতরাং এখানে আর আমার কিছু পাওয়ার নেই, এরকম পরিস্থিতি থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছো। বা কোনো কর্মক্ষেত্রে হয়তো ব্যালেন্স তুমি পাচ্ছ না, সেখান থেকে তুমি বেরিয়ে যাওয়ার চেষ্টা করছো। এখানে নাইন অফ পেন্টিকেলস, আর্থিক উন্নতির জন্য তুমি চেষ্টা করবে, সেই দিকে তুমি সাহায্য এগিয়ে যাবে। এখানে যা দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রের দিকেই বেশি তোমার প্রচেষ্টা থাকবে আগামীকাল। ওকে, ভালোবাসার মানুষটি কিন্তু সেইভাবে ব্যালেন্স রাখতে পারছে না, সেই জন্য তার কাছ থেকে তুমি একটু হলেও অ্যাটেনশনটা সরিয়ে রাখবে। লাভ লাইফে দেখি কি আছে, এবার আবার করে একটু লাভ লাইফ দেখে নি কি আছে। হুম, union balance, union duality, complement, polar opposite. তোমার পার্টনার তোমার পোলার অপোজিট, সেই জন্য না এই ব্যালেন্সটা, union union balance, masculine feminine ব্যালেন্সটা যখনই বিগড়ে যায়, ম্যাসকুলিন ফেমিনিন ব্যালেন্স বলতে প্র্যাকটিক্যাল লাইফ আর ইমোশনাল লাইফের ব্যালেন্স যখনই বিগড়ে যায়, তখনই তোমার সোলমেটের সঙ্গে যে কানেকশনটা, সোলমেটের সঙ্গে যে একটা কমফোর্টেবল যে একটা সম্পর্ক, সেই সম্পর্কের কমফোর্টটা তুমি কিন্তু হারিয়ে ফেলো। সেই কারণেই কিন্তু তোমার একটা অস্থিরতা আসতে শুরু করে দেয়। অপোজিট ডিরেকশনে তোমরা ছুটতে থাকো, অপোজিট ডাইরেকশন দরকার নেই আমার এই মানুষটার সঙ্গে, দরকার নেই আমার কাউকে, এরকম একটা পরিস্থিতি তোমার জীবনে আসতে থাকে। ওকে, একাকিত্বে থাকাটাই ভালো, এরকম একটা পরিস্থিতি তোমার আসতে থাকে। কিন্তু খুব সম্ভবত সেই মানুষটা একটা ট্রাই করবে যে তোমার আর ওর মধ্যে যে ভুল ভ্রান্তিটা হয়েছে, যে যেই কারণে তোমার আর ওর মাঝখানে একটা স্পেস এসছে, সেটাকে ফুলফিল করার একটা ট্রাই করবে। Learn from the past and perception, বুঝতে পারছে যে অতীতে কি কারণে তোমার আর ওর মাঝখানে একটা জটিলতা এসেছিল, সেটার সঙ্গেই কিন্তু কথা বলবে। Talking, interested, awaiting messages, text, call, email and talking more. খুব সম্ভবত কথা বলে সেই পরিস্থিতিটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে। লাস্ট একটা কার্ড নেব। হ্যাঁ, ডেফিনেটলি লাস্ট কার্ডটা এখানে এসছে, get back out there, meeting someone new, setting a date, date online. খুব সম্ভবত তোমার প্রতি সে interested, interested in you, blooming romance, flirting, wanted to date. খুব সম্ভবত ডেট করে তোমার সঙ্গে একটা সময় ফিক্স করে তোমার সঙ্গে দেখা করে ভিতরের সব কথা, মিরর ইচ আদার, একের অপরের যে ভুল ভ্রান্তি সেগুলো কিন্তু মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে। এখানেও কিন্তু বটম অফ the deck থেকে সিক্স অফ কাপস এসছে, আর এই কার্ডটাও বেরিয়ে এলো কুইন অফ সোর্স। খুব সম্ভবত তোমার পার্টনার তোমার সঙ্গে দেখা করে কথা বলার চেষ্টা অন্তত করবে, যাতে ইয়েস এইট অফ ওয়ান্স, যাতে তোমাদের মাঝখানে যে ভুল ভ্রান্তিগুলো হয়েছে সেগুলো যাতে মিটমাট হয়ে যায়। দেখি গাইডেন্স কি আসছে। Confidence is the key to success. কর্মক্ষেত্রের উন্নতির জন্য কিন্তু তোমার কর্মদক্ষতার যে কনফিডেন্স সেটাই কিন্তু প্রয়োজন। আর কি আসছে? হুম, show the world real you. তোমার মধ্যে যে ক্লিয়ারিটিটা আছে, তোমার মধ্যে যে দক্ষতা আছে, তোমার মধ্যে যে সৃজনশীলতা আছে, তোমার মধ্যে যে জ্ঞান আছে, সেটা তোমার ঈশ্বর বলছে সারা জগৎ সংসারকে দেখাও। ইমোশনস আর রানিং হাই, এখানে যেটা দেখতে পাচ্ছি ইমোশন ভীষণ রান হাই হবে এই সময়, হুম, সেটাকে একটু ব্যালেন্স করার চেষ্টা করুন। আর কি আসছে? কনক্লুশন আর উইদিন রিচ। খুব সম্ভবত কিছু পরিস্থিতি অবসান হবে, সেটা খুব কাছাকাছি আছে, এই কালকের দিনেই হয়তো না, কিন্তু হবে। হ্যাঁ, you are very close to achieving your goal. তোমার যে গোল, তোমার যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে কিন্তু বেশি দূর নেই, বেশি দেরি নেই। তো সুতরাং ধৈর্য ধরো, খুব শিগগিরই তুমি সেই লক্ষ্যে পৌঁছে যাবে। ওকে, ইমোশনাল হয়ে কিন্তু অস্থির হয়ে কিন্তু নিজের লক্ষ্যভ্রষ্ট হয়েও না। ওকে, তাই এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যদি প্রাইভেট রিডিং নিতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। নিজের পরিস্থিতি একটু গাইডেন্স যদি পেতে চাও আমার কাছে আসতে পারো, গাইডেন্স আমি দিয়ে দেবো। আর রেমেডি হিসেবে ক্রিস্টালস আছে, ক্রিস্টালস একুশ দিন থেকে তিন মাসের মধ্যে কাজ করে, তোমরা ঠিক বুঝতে পারবে যে কোথায় কি ব্লকেজ আছে, সেই হিসেবে তোমার মাইন্ডসেট চেঞ্জ করে দেবে, তুমি নিজেই কাজ করবে, ম্যাজিক কিছু নেই এখানে, তুমি মানুষটা চেঞ্জ হয়ে নিজের মতন করে কাজগুলোকে গুছিয়ে নে, সঠিক দিশাটা তুমি পাবে। ওকে, তো আজকে আসছি, শুভরাত্রি, ভালো থেকো সবাই, আবার অন্য ভিডিওতে আবার দেখা হবে। বাই।